অভিনেতা আদৃত রায় পঁচিশে মে তার তেত্রিশতম জন্মদিন পালন করলেন। মিঠাই ধারাবাহিকের জন্যই তার জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছায়। ভক্ত মৌসুমী সাহা তাকে লাড্ডু গোপাল আর নিজেকে বলেন যশোদা মা। প্রতি বছর আদৃতের জন্মদিনে কেক নিয়ে হাজির থাকতেন তিনি। এবার যেতে পারেননি, তাই বাড়িতেই গোপালের পাশে আদৃতের ছবি রেখে ফল, মিষ্টি ও কেক দিয়ে জন্মদিন পালন করেছেন। পোস্টে লেখেন, আদৃতের মধ্যে তিনি তার গোপালের প্রতিচ্ছবি খুঁজে পান। এবারের জন্মদিন ঘরে বসেই উদযাপন করলেন তিনি প্রার্থনা আর ভালোবাসা দিয়ে। তার কথায়, জন্মাষ্টমীর মতো এই দিনটাও আমার কাছে বিশেষ। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.